শীতকালে ঠান্ডা শরীরকে গরম রাখতে পাঁচটি খাবার আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। শীতের সময় শরীরের প্রয়োজন পড়ে একটু বাড়তি যত্নের। এই পাঁচটি খাবার শীতকালে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আপনার শরীরকে গরম রাখতে নিয়মিত খাবেন। এক নম্বর হচ্ছে গাজর। প্রিয় দর্শক, শীতকালীন সবজির মধ্যে গাজর অন্যতম। যদিও এখন সারা বছরই প্রায় গাজর চোখে পড়ে, কিন্তু আপনি জেনে অবাক হবেন সারা বছরে পাওয়া গাজরের থেকেও শীতকালে যে গাজরটা পাওয়া যায় সেটাকে বলা হয় সুপারফুড। গাজরে রয়েছে শক্তি, শর্করা, ফ্রুক্টোজ, খাদ্যের ফাইবার, প্রোটিন, ভিটামিন সহ গুরুত্বপূর্ণ beta carotene, lutein, zeaxanthin, thiamine B one, এছাড়াও রয়েছে vitamin B six, vitamin C, vitamin E সহ আরও গুরুত্বপূর্ণ ফসফরাস, পটাশিয়াম ও সোডিয়াম। এজন্য এটি একটি পুষ্টিগুণ সম্পন্ন খাবারের মধ্যে অন্যতম খাবার। এই খাবারটি শীতকালে নিয়মিত খেলে আপনার শরীর ওয়ার্ম বা গরম থাকবে। দুই নম্বর হচ্ছে সবুজ চা বা গ্রিন টি। প্রিয় দর্শক, গ্রিন টি পুরো বারো মাসই আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো একটি খাবার, কিন্তু শীতকালে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ চায়ে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। শীতের দিনে দুই থেকে তিন কাপ সবুজ চা খেলে আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরটা গরম থাকবে। তিন নম্বর হচ্ছে সেদ্ধ ডিম। শীতে শরীরের শক্তি বৃদ্ধি করতে ও তাজা রাখতে সেদ্ধ ডিমের ভূমিকা অনন্য। ডিম পুরো বিশ্বে সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় একটি খাবার। এটিতে রয়েছে অনেক বিস্ময়কর উপাদান যা শরীরের জন্য অনেক উপকারী। এজন্যই এটি খুব জনপ্রিয়। ডিমের মধ্যে রয়েছে নয়টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। ডিমে রয়েছে বিভিন্ন ভিটামিন যেমন বি টু, বি টুয়েলভ, রয়েছে জিঙ্ক, ফসফরাস এবং প্রয়োজনীয় মিনারেল। শীতের খাবার হিসেবে প্রতিদিনের খাদ্য তালিকায় তাই ডিম রাখতে পারেন। তবে উপযুক্ত উপকার পেতে অবশ্যই আপনাকে সেদ্ধ করে নিয়মিত সকালে খেতে হবে ডিম। তাহলে সারাটা দিন শরীরে শীত কম লাগবে, শরীরটা গরম থাকবে। এছাড়াও চার নম্বরে খেতে পারেন খাঁটি মধু। মধুর উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু শীতকালে এটাকে আপনি ঔষধ বলতে পারেন, কেননা শীতকালে মধু খাওয়ার মাধ্যমে অনেকগুলো রোগের হাত থেকে বাঁচা যায়। এক নম্বর হচ্ছে ঠান্ডা, সর্দি, গলা ব্যথা। এছাড়াও শরীরে প্রচণ্ড শীতে জয়েন্টে ব্যথা হয়, সেই ব্যথাও দূর করে মধু। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। ঘুমানোর আগে বা সকালের নাস্তার সাথে মধু মিশিয়ে খেতে পারেন, অথবা এক গ্লাস গরম দুধের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। পাঁচ নম্বরে বলবো, শুধুমাত্র শীতে যে শাকগুলো পাওয়া যায় সেই শাকগুলো আপনারা খাবেন, বারো মাসই শাক নয়। যেমন শীতকালে আপনি কলমি শাক, কচু শাক না খেয়ে আপনি খেতে পারেন লাল শাক, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, অর্থাৎ শাক সবজি দুটোই। মনে রাখবেন, শীতকালে আপনার শরীরকে গরম রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করতে শুধুমাত্র সিজনাল যেই সবজিগুলো রয়েছে, শাকগুলো রয়েছে, সেগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ওই সবজিগুলোর মধ্যে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ শরীরের হাড় গঠনে, মন সতেজ রাখতে ভূমিকা পালনকারী সকল উপাদান। শীতের সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার বা পলিস্যাকারাইড নামের শর্করা রয়েছে, যা এই শীতে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।